বাংলাদেশ কোস্ট গার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে ইয়াবা, বিদেশি অস্ত্র ও গুলিসহ আটক-১। খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন হোটেল জেড এন প্যালেসে শনিবার রাত সাড়ে 10টার দিকে কোস্টগার্ডের নেতৃত্বে নৌ-বাহিনী সহ যৌথ অভিযান পরিচালিত হয়। উক্ত অভিযান পরিচালনা করার সময় হোটেলের বিভিন্ন কক্ষ তল্লাশি করে ৭০৬ নং কক্ষ হতে নগরীর বয়রা এলাকার মৃত কামরুদ্দিন খানের পুত্র মোহাম্মদ নাজিমুদ্দিন খান ওরফে বেলালকে একটি বিদেশি পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন, ৫ রাউন্ড পিস্তলের গুলি এবং পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক করা হয়।
৪৭৪।
১২ জুলাই ২০২৫ তারিখে শনিবার রাত ১১টায় কোস্টগার্ড, নৌ-বাহিনী ও পুলিশের সমন্বয়ে খুলনার সোনাডাঙ্গা থানাধীন ZN palace আবাসিক হোটেলে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত হোটেলের একটি রুমে তল্লাশি চালিয়ে একটি বিদেশি পিস্তল, ৫ রাউন্ড পিস্তল বল, ২,৩৭,০০০ টাকা মূল্যের ৪৭৪ পিস ইয়াবাসহ একজন অস্ত্র ও মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সোনাডাঙ্গা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড ২৪ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক ও অস্ত্র পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। মাদক ও অস্ত্র পাচার রোধকল্পে কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।